হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকের আমি এই দেখুন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি। এই যে মাছগুলো রান্না করবো, এগুলো কী মাছ আপনারা কে কী মাছের নামে চেনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে এই যে বৃষ্টি হয়েছিল কদিন, তার জন্য পুকুরের সব জল ডুবে মানে ঢুকে গিয়ে ডুবে গিয়ে এই মাছগুলো জলায় বেরিয়ে গিয়েছিলো। তো বাবা জাল এনেছিলো, যেগুলো ফুট জাল বলে, ওইগুলোতে এই মাছগুলো লেগেছে। তো এইগুলোকে গোটা গোটাই রান্না করব। আর এই দিকে দেখুন কড়াইটা, আর যেহেতু উনুনে রান্না করছি, আর মাছগুলো প্রথমে চলুন নুন হলদি মাখিয়ে ভেজে নিয়েছি। আর কড়াইটা একটু এই যে কালো কালো হয়ে আছে, এটার কারণ হচ্ছে আমি এতে আরও আগে অনেক কিছু রান্না করেছি। এই দেখুন ভেন্ডি আলু ভাজা, আর এটা হচ্ছে যে বড় বড় যে কচুগুলো হয়, কচু মুড়ো না কি বলে, ওগুলোকে সিদ্ধ করে যে ভাজা করেছি, তাই জন্যই কড়াইটা একটু এরকমই হয়ে আছে, একটু মানিয়ে নেবেন প্লিজ। আর এই দেখুন এক এক করে এই মাছগুলো ভেজে নিচ্ছি। এইগুলো একটু মানে এক হাত করে মাছগুলো হবে একদম, ওই জন্য গোটা গোটা করে ভেজে নিচ্ছি। আর এই দেখুন সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো আমি আলু পেঁপে দিয়ে তেল ঝাল মতো করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আর এই দেখুন আমি প্রথমে তেলটা গরম করে নিয়ে ওই তেলেই মাছ ভাজার তেলটাতেই রান্নাটা করব। তো জিরে ফোড়ন দিয়ে প্রথমে আমি লবণ আর হলুদ আর লঙ্কাটা তেলে নেড়ে নিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা ওই মশলার সাথেই পেস্ট করেছি, তাই জন্য আমি কালারটার জন্য তেলেই গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিয়েছি সেই জন্য। আর এই আলু পেঁপেগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ টমেটো দিলে দেখা যায় যে সেদ্ধ হতে চায় না, সেই জন্য আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। ভেজে নিলেও হতো তেলে, তাহলে ওতে কী হবে বেশি তেলটা একটু খরচা হবে সেই জন্য। তো তাই জন্য আমি আলু পেঁপেটা সিদ্ধ করে নিয়ে এই যে নিয়ে নিয়েছি। তারপরে এই দেখুন ভালো করে মশলা কষে কষে এই যে আলু পেঁপেগুলো দিয়েও মশলাটাকে ভালো করে কষেছি, মশলা থেকে তেল ঝরে এসছে। এরপরে আমি যতটা ঝোল মানে যে ঝোল রাখবো সেই ঝোল অনুযায়ী জল দিয়ে এইবারে মাছগুলো দিয়ে একটু ফুটে উঠেছে, এরপরে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। আর এই মাছগুলো কে কী নামে চেনে আমাকে অবশ্যই জানাবে। আমি তো এইগুলোকে তেলেপিয়া নামে চিনি, আরেকটা বলে যেটাকে লাইলন টিকা মাছ, লাইলন টিকা, এই নামেই চিনি। তো দেখুন আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন ফাইনাল লুক মাছের। বেশি ঝোল রাখিনি, একবার তেল ঝাল যেহেতু গায়ে গায়েই করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।